সন্তোষ মিত্র স্কোয়ারে যেরকম পাবলিক যাচ্ছে, তো তার সার্কুলেশন প্ল্যান লাস্ট ইয়ার আমাদের যেরকম অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, ওখান থেকে আমরা সার্কুলেশন প্ল্যান চেঞ্জ করেছি অ্যান্ড সেই চেঞ্জ প্ল্যান লাস্ট 3 দিন ধরে চলছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি।
যে পুলিশ বলছে যে আমরা এত কেয়ারফুল, তারা 101টার মধ্যে একটা 20-25-এর মধ্যে স্ট্যান্ড ডাউন করছে কি করে? তখন তো মাঠে লাখ লাখ লোক। এইটাই হচ্ছে রাজ্যের প্রশাসন। তারা সকাল থেকে আমাদের প্যান্ডেল বন্ধ করতে চেয়েছিল। আপনাদের আশীর্বাদে, আপনাদের পাশে থাকার কারণে, হ্যাঁ, এবং সমাজের সর্বস্তরের মিডিয়া আমাদেরকে সমর্থন দেওয়ার কারণে তারা আজকে বন্ধ করতে পারেনি। তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করছে, মিথ্যে অভিযোগ লিখছে, আমরা সবই জানি। কিন্তু জাস্ট আপনাদের আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি, এখন এত ভিড়, এত লাখ লাখ মানুষ, কিন্তু একটাও পুলিশ নেই মাঠে। এতে আমাদের সুবিধা হয়েছে।
ইচ্ছা করে ঘোরাচ্ছে, সজলদার কাছে আসতে দেবে না বলে ইচ্ছা করে ঘোরাচ্ছে।
হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ, দেখুন মানুষের বক্তব্যটা শুনুন। এই এত মানুষ আজকে এই মুহূর্তে প্যান্ডেলে হাজির রয়েছে, অথচ কিনা একটাও পুলিশ নেই। এটাই বলতে চেয়েছিলাম যে পুলিশের আসল ইন্টেনশন আমাদের সার্ভিস দেওয়া নয়। পুলিশের আসল ইন্টেনশন এই যে অপারেশন সিঁদুর, এটাকে কোনোভাবে হতে দেওয়া যাবে না। কারণ চোরেদের প্যান্ডেল মানুষ আর দেখতে যাচ্ছে না। মানুষ এখন যেটা দেখতে চাইছে, মানুষ সেটাই দেখতে আসছে। এইভাবে মানুষকে আটকে দেওয়ার, এইভাবে মানুষকে বঞ্চিত করার যে পরিকল্পনা এই সরকার নিয়েছে, যে প্রশাসন নিয়েছে, আমি আপনাদের কাছে সেটাই খানিকটা তুলে ধরার চেষ্টা করলাম। এই মুহূর্তে আপনারা দেখুন, কোথাও কোনো পুলিশ দেখতে পাবেন না, একটিও পুলিশ কোথাও নেই, একখানাও পুলিশ নেই কোথাও। হ্যাঁ, অথচ হ্যাঁ, এই পুজো নিয়ে নাকি প্রশাসন ভীষণভাবে চিন্তিত ছিল। আপনারা দেখতে থাকুন। আমি জাস্ট এই কারণে দেখাচ্ছি আপনাদের যে এখনো লাখ লাখ মানুষ আসছেন, কিন্তু পুলিশ চলে গেছে বাড়ি, পুলিশ চলে গেছে, পুলিশের স্ট্যান্ড ডাউন হয়ে গেছে। এর থেকে আর লজ্জার কিছু নেই। আপনারা ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানবেন ওরা কিন্তু রাগে ফুঁসছে, আজকে কিছু করতে পারিনি, ওরা আগামীকাল আগামী পরশু করার চেষ্টা করবে। তাই আপনাদের কাছে আমি প্রার্থনা করছি, সমস্ত মানুষের কাছে, দলমত ধর্ম নির্বিশেষে, যে বাংলার সবচেয়ে বড় উৎসব বলুন, পুজো বলুন, সেটাই দুর্গা পুজো। মমতাদি বলেন যে ধর্ম যার যার, ধর্ম তো আমাদের, কিন্তু উৎসব যখন সবার হয় তখনও তাতে এরমভাবে বাধা দেওয়া হয়। কারণ উৎসবের নাম যদি অপারেশন সিঁদুর হয় তাহলে তাদের সেখানে কিছুটা ব্যথা হয়। এই কথা বলে আপনাদের প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে আমি শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আবেদন করছি, আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদের পাশে থাকুন, যাতে আমরা এই লড়াইটায় শেষ অবধি এই অসুর শক্তিকে পরাজিত করতে পারি। ধন্যবাদ।